যুগে যুগে শরতের শুভ্র কাশফুলের অপরূপ সৌন্দর্যে মুগ্ধ হয়েছেন প্রকৃতিপ্রেমীরা। কাশফুলের শুভ্রতা পুলকিত করে না এমন মানুষ খুঁজে পাওয়া দায়। তাই কাশফুলের শুভ্রতায় মেতে উঠেছেন দিনাজপুরের নবাবগঞ্জে করতোয়া নদীর পাড়ে বিস্তীর্ণ এলাকা জুড়ে থাকা কাশবনে। যান্ত্রিক জীবনের বাহিরে কোলাহল ছেড়ে নদীর কলতান, শুনশান বালুচর, সাদা মেঘ ও কাশফুলের মিতালি উপভোগ করতে প্রতিদিনই ওই কাশবনে ভিড় করছেন অসংখ্য প্রকৃতিপ্রেমী নানা বয়সের মানুষ। দিনাজপুর নবাবগঞ্জ থেকে ফরিদুল ইসলাম রাজু তথ্য ছবিতে প্রতিবেদন।
নবাবগঞ্জ উপজেলার বিনোদনগর ইউনিয়ন কাচদহ মৌজার ওয়াজেদ মিয়া সেতু হতে দাউদপুর ইউনিয়নের সিরাজ মৌজার করতোয়া নদীর এই দুই চরে বিস্তীর্ণ এলাকা জুড়ে প্রতি বছর শরতে দেখা মেলে শুভ্র কাশফুলের। প্রতি বছরের ন্যায় এবারও ফুলে ফুলে ছেয়ে গেছে ওই চরাঞ্চল। দূর থেকে দেখে মনে হয় যেন সাদা চাদরে মোড়ানো চরাঞ্চল। কাশফুলের শুভ্রতা আর নদীর কলতানে প্রকৃতির এক অপার লীলাভূমিতে পরিণত হয়েছে চরাঞ্চলটি। ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে এই সৌন্দর্যের কথা ছড়িয়ে পড়ায় নদীর দুই পাড়ের মানুষসহ আশেপাশের জেলার অসংখ্য দর্শনার্থীর পদচারণায় মুখরিত হচ্ছে এই কাশবন। শরতের মৃদু হাওয়ায় মোহনীয় রূপে দুলে ওঠা শুভ্র কাশফুলের মধ্য দিয়ে ঝকঝকে নীলাকাশে সাদা মেঘ ভেসে যাওয়ার দৃশ্য দেখে অভিভূত হচ্ছেন প্রকৃতিপ্রেমীরা।
আমি আগে কখনো কাশবাগান দেখিনি, এবার আমি প্রথম দেখছি, তাই দেখে আমার খুব ভালো লাগতেছে। তারপরে আমি যে নদী পার হয়ে নৌকাতে আসছি, আমি জীবনে প্রথম নৌকায় উঠছি, নদীতে আসছি, এটা আমার অনেক ভালো লাগছে। নদীর পার কাশবন। প্রাইভেট সেন্টার থেকে এখানে পিকনিকে এসেছি। আমি বান্ধবীদের সাথে কাশফুল ছবি তুললাম, দেখলাম, ঘুরলাম, আমার অনেক ভালো লাগলো। সবকিছু দেখে আমার অনেক ভালো লাগলো, অনেক ঘুরলাম, অনেক ছবি তুললাম।
এত মনোমুগ্ধকর দৃশ্য আমরা আসলে কল্পনাই করতে পারি না। সব মিলিয়ে জায়গাটা অনেক অ্যাট্রাকটিভ এবং অনেক সুন্দর, আকর্ষণীয় এবং সবাইকে আসার জন্য এখানে আহ্বান জানাচ্ছি। অনেক একটা আকর্ষণীয় জায়গা।
অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে এখানে, হচ্ছে সচরাচর সবাই ছবি তোলার জন্য আসে, টিকটক ভিডিও এবং ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর সবাই আসে এখানে।
কেউ বা নদীর কোল ঘেঁষে নৌকা ভ্রমণের মধ্য দিয়ে উপভোগ করছেন কাশবনের সৌন্দর্য, কেউ বা কাশফুলের শুভ্রতার স্মৃতি ধরে রাখতে নিজেকে ক্যামেরাবন্দি করতে ব্যস্ত সময় পার করছেন, কেউ বা টিকটক রিলস ভিডিওতে মেতে উঠেছেন। বন্ধু বান্ধব, স্ত্রী, সন্তান, পরিবারের লোকজন নিয়ে দলে দলে আসছেন কাশফুল দেখতে। প্রতিদিনই সৃষ্টি হচ্ছে প্রকৃতিপ্রেমীদের এক মিলন মেলা।
প্রতি বছরই এই কাশবনে এক নয়নাভিরাম নৈসর্গিক দৃশ্যের সৃষ্টি হয়। ফলে দর্শনার্থীরা পরিবার পরিজন নিয়ে কাশফুলের সৌন্দর্য দেখতে আসেন, বললেন এই সাংস্কৃতিক ব্যক্তিত্ব।
ঋতুরঙ্গমঞ্চের অগ্নিঝরা গ্রীষ্মের পর বিষণ্ণ বিবর্ণতা বর্ষার পরে ফিরে আসে শুভ্র শরৎ। শরৎ শুভ্রতার প্রতীক। প্রতি বছরই এক নয়নাভিরাম নৈসর্গিক দৃশ্যের সৃষ্টি হয়। এখানে শত শত দর্শক শুভ্র সাদা ফুলের কাশফুলের সেই যে নৈসর্গিক দৃশ্য দেখার জন্যই সমবেত হন। অসংখ্য দর্শনার্থী প্রাণ খুলে এখানে তাদের আত্মীয় স্বজন, পরিবার পরিবর্গ নিয়ে সমাবেত হন এবং সেই দৃশ্য অবলোকন করেন।
কাশফুল শুধু সৌন্দর্যই বাড়ায় না, কাশফুলের শুকনো গাছগুলি দরিদ্র মানুষের ঘর সংস্কার ও জ্বালানির কাজে ব্যবহৃত হয়। তৈরি হয় ঝাড়, বিশেষ করে পানির বরজের ঘেরা হিসেবে ব্যবহৃত হয় কাশফুলের খড়।